ভাই দর্শকের ফিলাকবি দেখেন না, দর্শক ফিলাকবি দেখাবো, অরিজিনাল বর্ডার ক্রস ইন্ডিয়ান ফ্লেকভি ভাই, বুঝছেন? গরু যাকে বলে দেখেন, ফ্লেকভি গরু যা যা লাগে এটা তাই তাই বৈশিষ্ট্য আছে। আর মুন্ডি ফ্লেকভি বুঝছেন, সার দেখেন একবার অরিজিনাল জাত ফ্লেকভি বুঝছেন।
বয়সটা কেমন হবে?
এটা বয়স হলে 16 থেকে 17 মাস বয়স ভাই, এখনো আদার দাঁতে না ভাই।
এখন অর্ডার বয়স মাশাআল্লাহ,
আল্লাহ বাচ্চা রাখলে এটা খুব বড় মাপের গরু হয় বুঝছেন।
বিগ সাইজের সার হবে ইনশাআল্লাহ,
হ্যাঁ, বিগ সাইজের মানে আর গোস্ত জন্য পারফেক্ট, আপনি ষাঁড় গরু গাভীর জন্য বিডিং করার জন্য পারফেক্ট, সব দিকে পারফেক্ট একবারে।
সব দিকে উপযোগী ফ্লেকভি সার বাচ্চাগুলো।
হ্যাঁ, সব যেভাবে নিবে দর্শক পালবে সেভাবে উপযুক্ত হবে, সমস্যা নাই ভাই, বুঝছেন।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামারখা জাহিদ ডেইরী ফার্ম ভাই।
সবসময় তো বকনা বা প্রেগনেন্ট বিক্রয় করেন, আজকে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি।
হ্যাঁ, সবসময় বকনা প্রেগনেন্ট থাকে, তো আমি আজকে এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস ফিলাকবি গরু সার করে নিয়েছি ভাই, বুঝতে পারছেন জি? মানে ভালো লাগছে অরিজিনাল জাত গরুর জন্য, এটা নিয়েছি দর্শকের জন্য ভাই, বুঝেছেন জি?
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। তো জাহিদ ভাই চলেন আমরা দর্শকদের ষাঁড় বাচ্চাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই দেখান ফিলাকবিটা, দর্শক ভাই দেখান, হ্যাঁ সার গরুটা দেখান দর্শক ভাই। ভাই
মাশাআল্লাহ জাহিদ ভাই, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো জাপান বয়সটা ভাই?
জাত মানে এটা একটা 100 ফ্লেকভি ভাই, ইন্ডিয়ান বর্ডার ক্রস ফ্লেকভি দর্শকের দেখান। এটা আমি বর্ডার ক্রসকে বর্ডার থেকে নিয়ে আসি ভাই, বুঝেছেন? বর্ডার পার হয়ে আসছি, অরিজিনাল ইন্ডিয়ান ফ্লেকভি দেখান।
অরিজিনাল বর্ডার ক্রস ফ্লেকভি।
হ্যাঁ, ফ্লেকভি যাকে ফ্লেকভি বলে 100 তাকে দেখান দর্শক আছি, মাথাটা দেখেন ভাই, ফিলাক ভাইয়ের গরু মাথা কালার পিন এটি দেখান, তাহলে দর্শক বুঝাই দেখেন বর্ডারে একবারে আপনি বালা লাগান দিয়ে আছে দেখেন, এটা কোনো ইয়া না, বুঝছেন? এটা অরিজিনাল ফ্লেকভি দেখান যে কত বড়, এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁত ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, এখনো অদাঁত। বয়সটা হচ্ছে তাহলে?
এটা বয়স 15-16 মাস 17 মাস হবে, বয়স হবে, হ্যাঁ আনুমানিক বয়স হয় ভাই, বুঝছেন?
আচ্ছা 16 মাস হবে আনুমানিক বয়সটা।
এটা কম বেশি হতে পারে।
জাত উন্নয়নের জন্য ভালো হবে এগুলো।
জাত উন্নয়ন জন্যে কোনো খামারি আপনার এটা দিয়ে আপনি বিডিং করবে, গাভী থাকবে, তা সব দিক দিয়ে পারফেক্ট এটা, বুঝছেন ভাই জি?
আচ্ছা, দুধের জন্য বা মাংসের জন্য ফ্লেকভি ভালো মাশাআল্লাহ, অনেক ভার মাজা,
হ্যাঁ, মাংস দেন মাজারা দেখছেন না, আর গরদানটা কি গরুর, হ্যাঁ অনেক ভার মাজা ভাই।
পাগুলো অনেক মোটা সোটা আছে দেখছেন, সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন।
ভাই গরুর দর্শকের দেখান অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস ফ্লেকভি দর্শকের দেখান। আর দর্শক ফ্লেকভি তো অনেক জায়গায় দেখছে দর্শক ভাই, আমার কাছে ফ্লেকভি দেখবে 1 নম্বর 100 ফ্লেকভি, বুঝছেন? মন্ডি ফ্লেকভি দেখান দর্শকের, জাত মানে সব দিক দিয়ে পার্সেন্টে ফ্লেকভি সার গরু এটা।
তাহলে জাহিদ ভাই দামটা কিভাবে দিবেন?
এটার দাম যে এখন দর্শক ভাই যদি পছন্দ হয় স্ক্রিনের নাম্বার আমার ফোনে যোগাযোগ করে কথা বলে নিবে ভাই, সীমিত দামে দিয়ে দিব, সমস্যা নাই, বুঝছেন? কথা বলে
আচ্ছা, তারপরে দামটা দিয়ে দিলে সবার জন্য সুবিধা হয় আর কি।
এটা দাম ভাই, এটা ধরেন তো দাম দিলে অনেকজন অনেক মন্তব্য করতে পারে, বুঝতে পারছেন? এটা যে নিবে আমার কথা বলে নিবে, সমস্যা নাই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা বন্ধুরা, এই ফ্লেকভি ষাঁড় বাচ্চাটা আপনারা যদি নিতে চান তাহলে জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ, কথা বলে নিবে, সমস্যা নাই। এটা যে নিবে সে ফোন দিয়ে আমার যোগাযোগ করে নিবে, সমস্যা সীমিত দামে দিয়ে দেবো ভাই, সমস্যা নাই, বুঝছেন?
বয়সটা আছে আনুমানিক 16 মাস, এখনও অদাঁত।
হ্যাঁ, 16 মাস, এখনো দাঁতে নেওয়া দাঁত।
আর জাহিদ ভাই মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখলাম, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শক ভাইরা বলছে, দর্শক ভাইরা যারা ফ্লেকভি সার গরু পালতে চায় তাদের বল ভাই এই ধরনের ফ্লেকভি আপনারা পালবেন, অবশ্যই লাভবান হবেন মাংসের জন্যও। আর যারা গাভী আছে ফার্মে তাদের জন্য এটা ব্রিডিং করার জন্য উপকার হবে, সব দিকই ভালো ভাই। মাংসের জন্য ব্রিডিং করার জন্য যেভাবে দর্শক ভাই পালবে সেভাবে ওরা উপকার হবে এটার জন্য, বুঝছেন জি?
আচ্ছা, ফ্লেকভি মূলত মাংস, দুধ উৎপাদন সবগুলোর জন্য উপযোগী।
হ্যাঁ, মাংসের জন্য দুধের জন্য সেই ক্ষেত্রে সার গরু তো এটা মাংসের জন্য, বুঝছেন? আর এটা ধরেন যাদের খামারে গাভী আছে তাদের জন্য এটা ব্রিডিং করা পারবে, বুঝছেন? তাদের জন্য খুবই খুবই ভালো হয় ভাই, বুঝছেন?
দুধ
আর অরিজিনাল বর্ডার ক্রস ফিলাক পাওয়া যায় না ভাই, আর এটা অরিজিনাল বর্ডার ক্রস কার মুন্ডি ফ্লেকভি।
অরিজিনাল বর্ডার ক্রস।
হ্যাঁ, অরিজিনাল বর্ডার ক্রস মুন্ডি দেখছেন আপনি বালা লাগানি আছে, এটা অরিজিনাল অটো বর্ডার ক্রস ফিলাকবি এটা ভাই, বুঝছেন?
আর আমাদের দেশের আবহাওয়ার জন্য ফ্লেকভিটা উপযোগী আর কি।
হ্যাঁ, এটা উপযুক্ত, এটা আপনার সব দিই যেভাবে দর্শক ভাই নিবে বুঝতে, সেভাবে উপযুক্ত পালার জন্য হবে এটা, বুঝছেন?
তো জাহিদ ভাই, স্ক্রিনের উপর আপনার নাম্বারটা দেওয়া আছে, আর কেউ যদি নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করে
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিবে, দরদাম করে, সমস্যা নেই ভাই, বুঝছেন?
ষাঁড় বাচ্চাটা নিতে পারবে। আচ্ছা জাহিদ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।